গল্প রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দেনা পাওনা পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন বাপে মায়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিল নিরুপমা এ গোষ্ঠীতে এমন সৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপুমার বিবাহের প্রস্তাব জ্বলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না অবশেষে মস্ত এক রায় বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায় বাহাদুরের পৈতৃক বিষয়াসক যদিও অনেক হ্রাস হইয়াছে কিন্তু বনেদি ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র কোনো মতে হাতছাড়া করা যায় না কিছুতেই টাকার জোগাড় আর হয় না বাঁধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টা তো হাজার ছয় বাকি রইল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহ একটা তৃণমূল গলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রায় হাতে পায়ে ধরিয়া বলিলেন শুভকার্য সম্পন্ন হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দেব রায় বলিলেন টাকা হাতে না পাইলে বর সবাস্ত করা যাইবে না এই দুর্ঘটনায় অন্তরপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদের যে মূল কারণ সে চেলি পড়িয়া গহনা পড়িয়া কোপালে চন্দন লেপিয়া চুপ করিয়া বসিয়া আছে ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যে একটা সুবিধা হইল বর সহসা পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল বেচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখেছেন মহাশয় আজকালকার ছেলেদের ব্যবহার দুই একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল শাস্ত্রশিক্ষা নীতিশিক্ষা একেবারে নাই কাজেই বর্তমান শিক্ষার বিসময় ফল নিজের সন্তানদের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায় বাহাদুর হতোদম হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ন নিরানন্দভাবেই সম্পন্ন হইয়া গেল শ্বশুর বাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপ আর চোখে জল রাখিতে পারিলেন না নিরু জিজ্ঞাসা করিল তারা কি আর আমাকে আসতে দেবে না রাম রামসুন্দর বলিলেন কেন আসতে দেবে না মা আমি তোমাকে নিয়ে আসবো রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখিতে যান কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে অন্তপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখিতে পান কোনদিন বা দেখিতে পান না কুটুম্ব এমন করিয়া অপমান তো সোহা না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়া হোক টাকাটা শোধ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণ ভার কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াইবার জন্য সর্বদাই নানা হীন কৌশল অবলম্বন করিতে হইতেছে এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে মেয়েকে খোঁটা লাগাইতেছে পিতৃগৃহের নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দিয়া অস্ব বিসর্জন তাহার নিত্যক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না যদি কেহ বলে আহা ই শ্রী বইয়ের মুখখানি দেখিলে চোখ জোড়ায়া যায় শাশুড়ি ঝঙ্কার দিয়া উঠিয়া বলে শ্রী তো ভারী যেমন ঘরের মেয়ে তেমনি ঘরের স্ত্রী এমনকি বইয়ের খাওয়া পরার যত্নও হয় না যদি কোনো দয়াপরতন্ত্র প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করে শাশুড়ি বলে ওই ধের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরা দাম দিত তো মেয়ে পুরা যত্ন পাইত সকলে এমন ভাব দেখায় যেন নববধূর এখানে কোনো অধিকার নাই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে বোধ হয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কেনে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসতবাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাহাদের নিকট হইতে গোপনে রাখিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়িতে ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারিবে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কাহারও সন্তান আছে তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারের খরচ আর চলে না নিরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল বৃদ্ধের পক্ষ কেশে সুক্ষ্ম মুখে এবং সংকুচিতভাবে দৈন এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় রামসুন্দর তখন ক্ষণকালের জন্য অনুমতিক্রমে কন্যার সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহার হাসি দেখি ঢের পাওয়া যাইত সেই ব্যথিত পিতৃহৃদয়কে সান্ত্বনা দিবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্য নিরু নিতান্ত অধীর হইয়া উঠিয়াছে বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা কিন্তু তাহার কোনো জোর নাই নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন প্রাণ টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে এমনকি কন্যার দর্শন সে অতি সসংকোচে ভিক্ষা চাইতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসতে চাইলে বাপ তাকে না আনিয়া কেমন করে থাকে তাই বিহায়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিয়ার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সেই ইতিহাস গোপন থাকায় ভালো নোট কখানি রুমালে জোড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেহায়ের নিকট গিয়া বসিলেন প্রথমে হাস্যমুখ পাড়ার খবর পারিলেন হরে কৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়েছে তাহার আদ্যপান্ত বিবরণ বলিলেন নবীন মাধব ও রাধা দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যা বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন বেমো আসিয়াছে সে সম্বন্ধে অনেক আজগবির সমালোচনা করিলেন অবশেষে হুকাটি নামাইয়া রাখিয়া কোথায় কোথায় বলিলেন হা হা বেয়াই সেই টাকাটা বাকি আছে বটে রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে কিছু নিয়ে যায় কিন্তু সময়কালে মনে থাকে না আর ভাই বুড়ো হয়ে পড়েছি এমনি এক দীর্ঘ ভূমিকা করিয়া পঞ্জরের তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অবহেলে বাহির করিলেন সবেমাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায়বাহাদুর অট্টহাস্য করিয়া উঠিলেন বললেন থাক বেয়ায় ওতে আমার কাজ নেই একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বললেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনিবার প্রস্তাব কাহারও মুখে আসলো না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে স্বরে কোথাটা পারিলেন রায়বাহাদুর কোনো করণমাত্র উল্লেখ না করিয়া সে এখন হচ্ছে না এই বলিলেন এবং এই বলিয়া কর্মোপলক্ষে স্থানান্তরে চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার উপর দাবি করিতে পারিবেন ততদিন বিহাইবাড়ি যাইবেন না বহুদিন গেল নিরুপমা লোকের উপর লোক পাঠাই কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেলেন না আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পুজো ওই সময় মাকে ঘরে আনবই নহিলে আমি খুব একটা শক্ত রকম শপথ করিলেন পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটিগতক নোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্বেগ করিলেন পাঁচ বছরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতে তাহার ঠেলা গাড়িতে চড়িয়া হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না ছয় বছরের এক নাতিনী আসিয়া স্বরোদনে কহিল পূজার নিমন্ত্রণে যাইবার মতন তাহার একখানি ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন রায়বাহাদুরের বাড়ি যখন পূজার নিমন্ত্রণ পাইবে তখন তাহার বধুগণকে অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহপাত্র দরিদ্রের মতো যাইতে হইবে একথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার লোলাটের বার্ধক্য রেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোনো ফল হয় নাই দৈনপীড়িত গৃহের ক্রন্দনধ্বনি কানে রইয়া তাহার বেহাই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহার সে স্বসংকোচ ভাব নাই দ্বাররক্ষী এবং বৃত্তদের মুখের প্রতি সে চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে যেন আপনার গৃহে প্রবেশ করিলেন সুলিনের রায় বাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দের দু চোখ দিয়া জল পড়িতে লাগিল বাপ কাঁদে মেয়েও কাঁদে দুইজন কেহ আর কথা কইতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপর রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোনো গোল নাই এমন সময় রামসুন্দরের জ্যৈষ্ঠ পুত্র হরমোহন তা দুটি ছোট ছেলে সঙ্গে লইয়া সহসা ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে বাসালে রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরকগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি নে রামসুন্দর বাড়ি বিক্রয় করিয়া বসিয়া আছেন ছেলেরা কিছু না জানিতে পায় তাহার অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবু তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন তাহার নাতি তাহার দুই হাঁটু সবলে জোড়াইয়া ধরিয়া মুখ তুলিয়া কহিল দাদু আমাকে গাড়ি কিনে দিলে না নত শ্রী রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নিরুর কাছে গিয়া বলিল পিসিমা আমাকে একখানা গাড়ি কিনে দেবে নিরুপমা সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না এই তোমার গাছ ছুঁয়ে বললুম রামসুন্দর বলিলেন ছি মা অমন কথা বলতে নেই আর এ টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল টাকা থলি যতক্ষণ আছে ততক্ষণ আমার দাম না বাবা এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না রামসুন্দর কইলেন। তাহলে তোমাকে যেতে দেবে না মা নিরুপমা কহিল না দেই তো করবে তুমিও আর নিতে যেও না রামসুন্দর কম্পিত হস্তে নোট বাঁধা চাঁদরটি কাঁদে তুলিয়া আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়েছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়াই চলিয়া গিয়েছেন সে কথা গোপন রহিল না কোন স্বভাব কৌতূহলী দার লগ্ন কর্ণদাসী নিরু শাশুড়িকে এই খবর দিল শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না নিরুপুমার পক্ষে তাহার শ্বশুরবাড়ির সরসজ্জা হইয়া উঠিয়াল এদিকে তাহার স্বামী বিবাহের অল্পদিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়েছে। এবং পাছে সংসর্গ দোষে হীনতা শিক্ষা হয় এই অজোরে সম্পতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নিরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময়ে নিরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নাই আহারের নিয়ম নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত তখন যে তাহাদের একবার মুখে খুলিয়া স্মরণ করিয়া দেওয়া তাহাও সে করিত না সে যে পরের ঘরের দাস দাসী এবং কর্তা অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তাহার মনের বদ্ধমূল হইতেছিল কিন্তু এরূপ ভাবাটাও শাশুড়ির সহ্য হইত না যদি আহারের প্রতি বধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবের বাড়ির মেয়ে কি না গরিবের ঘরের অন্য ওর মুখে রচে না কখনো বা বলিতেন দেখুন একবার ছিঁড়ি হচ্ছে কি ছিঁড়ি হচ্ছে দেখো না দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ওর সমস্ত নেকামি অবশেষে একদিন নিরু স্ববিনয়ে শাশুড়িকে বললেন বাবাকে আর আর আমার ভাইয়েদের একবার দেখবো মা শাশুড়ি বলিলেন কেবল বাপ্পার বাড়ি যাইবার চল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় নীরু শ্বাস উপস্থিত হইল সেই দিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির বড়ো বউ মরিয়াছে খুব ধম করিয়া অন্তষ্টিকিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরদের যেমন লোকবিথ্য প্রতিপত্তি আছে বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায়বাহাদুরের তেমনি একটা খ্যাতি রটিয়া গেল এমন চন্দন কাষ্টের চিতা মুলুকে কেহ কখনও দেখে নাই এমন ঘোটা করিয়া শ্রাদ্ধও করিল কেবল রায়বাহাদুরের বাড়িতেই সেটা সম্ভব এবং শোনা যায় ইহাতে তাহাদের কিঞ্চিত ঋণ হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দিবার সময় তাহার মেয়ের যে কিরূপ মহাসমরোহে মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে রায় বাহাদুরের মহিষী লিখিলেন বাবা তোমার জন্য আর একটি মেহের সম্বন্ধ করিয়াচ্ছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায়